হ্যালো বন্ধুরা, PURNOTAR PROTIDIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ। এখানে দেখতেই পাচ্ছ একটা জ্যান্ত পাঙ্গাস মাছ রয়েছে। আর আজকে আমি পাঙ্গাস মাছের একটি পাতুরি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখ।
তো মাছ পাতুরি করার জন্য সব ধরনের মশলা কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা এগুলোকে বেটে নেব।
মরিচটা হলো বোম্বাই মরিচ, মানে নাগা মরিচ। তো প্রথমে পেঁয়াজ, রসুন, আদা এগুলোকে একটু থেতে নিলাম। এরপর পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে থেতে নেব। তো এরপরে এখানে কিন্তু আলু কেটে নিয়েছি। আজকে পাঙ্গাস মাছ কিন্তু আমি আলু দিয়ে পাতায় দেবো। আর এভাবে আলুগুলো দিয়ে কুচি কুচি করে কেটে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছ মাছের কিন্তু এখানে আমি মাছ নিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে কিন্তু আমি সব ধরনের মশলা দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দেওয়ার পর এরপর দিয়ে দিলাম যাবতীয় গুঁড়ো মশলা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া। এবার এসব দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবার দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম সয়াবিন তেল। আর একটা কথা মনে রাখতে হবে, মাছ পাতুরি রান্না করার সময় অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। এরপর দিয়ে দিলাম নাগামরিচ। এবার ভালো করে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু আমি মেখে নিচ্ছি। তোমরা এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেবে, তাহলে কিন্তু মাছের গায়ে মশলাটা ভালো করে লেগে যাবে। দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু এখনই কালারফুল লাগছে দেখতে। এইদিকে পাতা আমি ধুয়ে রেখেছি। এবার একটু তেল দিয়ে দিলাম। এখন একটি কড়াই বসিয়ে দিলাম। এবার কয়েক টুকরো পাতা দিয়ে দিলাম নিচের দিকে, তা না হলে পাতাটা তাড়াতাড়ি পুড়ে যাবে। পাতাগুলো একটার উপরে একটা দিয়ে দিতে হবে। এবার মাছগুলোকে ভালো করে সাজিয়ে দিতে হবে পাতার উপরে। তো প্রথমে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিলাম, এরপর আবার মাছ দিয়ে দিলাম ভালো করে সাজিয়ে। এরপর আরও কিছুটা আলু উপর থেকে দিয়ে দিলাম। এরকম সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। এরপর কড়াইতে বসিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। আজকে যেহেতু আমি মাছ পাতাটা একটু ঝোল ঝোল রাখবো, তার জন্য একটু জল দিয়ে দিয়েছি। আর তোমরা যারা ঝোল না রাখবে তারা কিন্তু জল না দিলেও পারো। এই যে দেখতেই পাচ্ছ ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কিন্তু মাছটা ফুটে উঠেছে। এবার 10 মিনিট এভাবে ফুটে ওঠার পর আঁচটা কমিয়ে দিয়ে মাছগুলোকে উল্টে দেবে। মাছগুলো কিন্তু উল্টে দিয়েছি। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু মাছটা হচ্ছে। আর মাছ পাতায় কিন্তু সবসময় লো আঁচে রান্না করতে হয়। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার কিন্তু তুলে নিলাম। দেখতেই পাচ্ছ মাছের ঝোলটা কিন্তু টেনে এসেছে আর কালারটাও কিন্তু চলে এসেছে। আমার মাছ পাতুরি কিন্তু রেডি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। টাটা।